ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে আর এসব কিছুই তেরোই নভেম্বরকে ঘিরে সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা শুধু রাজধানী নয় সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানি এই উত্তেজনার ছাপ কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর যার জন্য ব্যাপক প্রস্তুতি সহ সতর্ক অবস্থানে পুলিশ নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা সারা দেশে উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ লাখ লাখ মানুষের গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি যানবাহনী অগ্নিসংযোগ ও অপতৎপরতার গুঞ্জন ছড়িয়ে পড়েছে তবে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই তারপরও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে ডিএমপির অভিযানে টিম বাড়ানো হয়েছে প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের পাশাপাশি র্যাব বিজিবি সেনাবাহিনী ও অন্যান্য রাজনৈতিক দলও মাঠে থাকবে সবাই সম্ভাব্য অপতৎপরতা প্রতিরোধে তৎপর এখন প্রশ্ন জাগতেই পারে কেন তেরোই নভেম্বরকেই তারা বেছে নিল আসলে আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাসহ বেশ কয়েকজনের রায়ের দিন ধার্য করা হবে তাই এই তারিখটাকেই কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দাবি এই পরিকল্পনা সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে আর বাস্তবায়নে সারা দেশের আওয়ামী লীগের ক্যাডর বাহিনীকে সক্রিয় করা হয়েছে প্রতিবেদন সূত্রে জানা গেছে ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ঢাকায় অস্থিরতার সৃষ্টির মিশন বাস্তবায়নে সমন্বয় করছেন পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত সিকদার গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরীর সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন অনিরাপদ বোধ করছে না বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী এম এইচ তামিম যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেছেন মানুষ বলে না যে পাগলের সুখ মনে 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 করে যে ১৩ নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিল কেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে যারা কেউ এই ডিফাই করে সভা সমিতি করতে চাবেন করতে চাবেন যাই করতে চাবেন সেক্ষেত্রে আমাদের কঠিন ভাবে আইনের এখানে কোনো ব্যর্থ হবে না নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকায় এই লকডাউন কর্মসূচি কঠোরভাবে দমনের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম একই সঙ্গে দলটির নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো নানা প্রচারণার দিকে পুলিশকে তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতেও বলা হয়েছে এদিকে প্রশাসনের পক্ষ থেকে